বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। বাংলাদেশের যেসব ভাই ইউরোপ যেতে চান বা ইউরোপের সেনজেনভুক্ত দেশে যাওয়ার জন্য অপেক্ষা করছেন কিংবা আগ্রহী আছেন কিন্তু যেতে পারছেন না, এর একমাত্র সমস্যা হলো ইউরোপের অধিকাংশ দেশের এম্বাসি বাংলাদেশে নেই। তাই ইউরোপের অধিকাংশ দেশে যাওয়ার জন্য আমাদেরকে ইন্ডিয়া কিংবা অন্য কোনো দেশে গিয়ে এম্বাসি ফেস করতে হয়। তবে বাংলাদেশিরা ইউরোপের ভিসার জন্য অধিকাংশ সময় ইন্ডিয়াতে গিয়েই এম্বাসি ফেস করে, কিন্তু বর্তমান সময়ে ইন্ডিয়া ডাবল এন্ট্রি ভিসা বন্ধ করে রেখেছে এবং ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসা ছাড়া ইন্ডিয়াতে গিয়ে এম্বাসি ফেস করা যায় না। তাই বাংলাদেশিদের ইউরোপে যাওয়া একটু কঠিন হয়ে দাঁড়িয়েছে, কারণ ইন্ডিয়া ছাড়া অন্য কোনো দেশে গিয়ে ইউরোপের এম্বাসি ফেস করতে চাইলে অনেক টাকা খরচ হয়। আর সেই টাকাটার আমরা যদি আনুমানিক একটা হিসাব বলি, সেটা সব কিছু মিলে হবে প্রায় দুই লক্ষ টাকার উপরে। শুধুমাত্র এম্বাসি ফেস করার জন্যই এই টাকাটা খরচ হবে। যেহেতু ইউরোপের ভিসার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নেই, সেই ক্ষেত্রে এম্বাসি ফেস করার পর যদি ভিসা না হয় তাহলে সব টাকাই আপনার লস হয়ে যাবে। তাই বর্তমান সময়ে অনেকেই বাংলাদেশের বাইরে গিয়ে এম্বাসি ফেস করতে চায় না, কারণ এত টাকার কেউ রিস্ক নিতে চায় না। তবে বর্তমান সময়ে কি তারা ইউরোপ যেতে পারবে না? অবশ্যই যেতে পারবে, তবে তাদের কিছু চিন্তা পরিবর্তন করতে হবে। যেমন যে দেশগুলোর এম্বাসি বাংলাদেশে নেই সেই দেশগুলোর ভিসা পাওয়া থেকে বিরত থাকতে হবে। ইউরোপের যে দেশগুলোর এম্বাসি বাংলাদেশে আছে বা বাংলাদেশ থেকে ইউরোপের যে দেশগুলোর ভিসা পাওয়া যাবে সেই দেশগুলোতে যাওয়ার চেষ্টা করতে হবে, তাহলেই তারা ইউরোপ বা ইউরোপের সেনজেনভুক্ত দেশে যেতে পারবে। সেই দেশগুলোর মধ্যে একটি দেশ হলো Malta. যারা ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশে যেতে চান বা যাওয়ার জন্য আগ্রহী আছেন তারা চাইলে Malta যেতে পারেন। Malta ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ এবং এই দেশটির এম্বাসি ফেস করার জন্য অন্য কোনো দেশে যেতে হবে না, বাংলাদেশেই আপনারা এম্বাসি ফেস করতে পারবেন এবং এখান থেকেই আপনারা ভিসা পাবেন। যারা সেনজেনভুক্ত দেশ মাল্টায় যেতে চান বা যাওয়ার জন্য আগ্রহী আছেন তারা আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তাহলে আমার এই ভিডিওতে আপনারা যে বিষয়গুলো জানতে পারবেন সেই বিষয়গুলো হলো এই দেশ সম্পর্কে বিভিন্ন অজানা তথ্য, কী কী ডকুমেন্ট জমা দিতে হবে Malta দেশটির ভিসার জন্য, কতদিন সময় লাগবে মাল্টার ভিসা পেতে, বেতন কত হবে মাল্টাতে গেলে, এই সকল বিষয় নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যারা ইউরোপ যেতে চান বা ইউরোপের সেনজেনভুক্ত দেশ সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চান তাদেরকে বলবো আমার এই চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো আমার এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন, যাতে করে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। যারা গ্রিক সাইপ্রাসে যেতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা এখন ওয়ার্ক পারমিট ভিসায় গ্রিক সাইপ্রাসে যেতে পারবেন এবং গ্রিক সাইপ্রাসে যাওয়ার সাথে সাথেই আপনার স্যালারি হবে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এটা হবে আপনাদের বেসিক স্যালারি। যাদের গ্রিক সাইপ্রাসে যাওয়ার ইচ্ছা আছে তারা দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে। কর্মী সংখ্যা সীমিত, ফাইল ফিল আপ হয়ে গেলে আমরা অতিরিক্ত ফাইল জমা নিতে পারবো না, তাই দ্রুত যোগাযোগ করুন গ্রিক সাইপ্রাসে যাওয়ার জন্য। এবং বিস্তারিত জানার জন্য আমার এই ভিডিওটি দেখুন, আই বাটনে লিঙ্ক দেওয়া আছে। মাল্টার পুরো নাম হলো রিপাবলিক অফ Malta. এর রাজধানী হলো বাল্লেতা। এটি মাল্টার সবচেয়ে বড় শহর। প্রধানত তিনটি দ্বীপকে একসঙ্গে করে এই দেশটি তৈরি হয়েছে। মাল্টীয় ভাষা ও ইংরাজি ভূমধ্যসাগরীয় দ্বীপরাষ্ট্র মাল্টার সরকারি ভাষা। এখানকার প্রায় সবাই মাল্টীয় ভাষাতে কথা বলতে পারে। এছাড়াও প্রায় আশি শতাংশ লোক ইংরাজিতে, ষোলো শতাংশ লোক ইতালীয় ভাষাতে এবং চার শতাংশ লোক ফরাসি ভাষাতে কথা বলতে পারে। স্কুল কলেজগুলোতে এই ভাষাগুলো ছাড়াও জার্মান, রুশ ও স্পেনীয় ভাষাও শিক্ষা দেওয়া হয়। দেশটির মোট আয়তন মাত্র তিনশো ষোলো বর্গ কিলোমিটার, জনসংখ্যা প্রায় সাড়ে চার লক্ষ। গণাত্তর বিচার অনুযায়ী পৃথিবীর অন্যতম জনবহুল একটি দেশ। মাল্টা দেশটির ওয়ার্ক পারমিট ভিসার জন্য এজেন্সিতে আপনাদের যেসব ডকুমেন্ট জমা দিতে হবে সেই ডকুমেন্টগুলো হলো: এক, সিভি। আপনাদেরকে ইউরোপিয়ান স্টাইলে একটি সিভি জমা দিতে হবে, যে সিভিতে আপনার সকল ইনফরমেশান বিদ্যমান থাকবে এবং আপনি যে পদ অনুযায়ী যাবেন সেই পদ অনুযায়ী আপনার অভিজ্ঞতার সকল ইনফরমেশান এই সিভিতে বিদ্যমান থাকবে। দুই, পাসপোর্ট। আপনাদেরকে একটা ভ্যালিড পাসপোর্ট জমা দিতে হবে, যেই পাসপোর্টের মেয়াদ থাকবে কমপক্ষে দেড় থেকে দুই বছর এবং পাসপোর্টের দুইটা খালি পাতা থাকতে হবে বাধ্যতামূলক। তিন, ফটো বা ছবি। আপনাদেরকে পাসপোর্ট সাইজের দুই কপি ছবি জমা দিতে হবে এজেন্সিতে এবং ছবির ব্যাকগ্রাউন্ড হবে সাদা। আর স্টুডিওতে বলে আপনার ছবির সফট কপিটাও নিয়ে আসবেন, আর সেই সফট কপিটা আপনার এজেন্সিতে জমা দিয়ে দিবেন। চার, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বা অভিজ্ঞতা সনদ। আপনি ইউরোপের যে কোনো দেশে যান না কেন আপনাকে একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট জমা দিতে হবে বাধ্যতামূলক। যদি আপনার কাছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট না থাকে তাহলে আপনি এজেন্সির সাথে কথা বলে নেবেন এবং এজেন্সি আপনাকে একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট সংগ্রহ করে দেবে। পাঁচ, এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেট বা শিক্ষাগত সনদ। আপনি যেই পর্যন্ত লেখাপড়া করেছেন ওই পর্যন্ত আপনার যে সার্টিফিকেট আছে এই সার্টিফিকেটগুলোর স্ক্যান কপি আপনাকে এজেন্সিতে জমা দিতে হবে। ছয়, এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র। আপনার এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্রের স্ক্যান কপি আপনাকে এজেন্সিতে জমা দিতে হবে। এই ডকুমেন্টগুলোই প্রথমে আপনারা এজেন্সিতে জমা দিবেন এবং এজেন্সি এই ডকুমেন্টগুলোকে প্রসেসিং করে কোম্পানিতে পাঠাবে ওয়ার্ক পারমিটের জন্য। কোম্পানি এই ফাইলগুলো যাচাই বাছাই করে তারপরে আপনার জন্য একটি অ্যাপ্রুভাল লেটার পাঠাবে। এরপর এটিকে সাবমিট করবে ওয়ার্ক পারমিটের জন্য। এর কিছুদিন পরেই আপনার ওয়ার্ক পারমিট বের হয়ে আসবে।
আমাদের অফিসের মাধ্যমে আপনারা যদি মাল্টা দেশটিতে গিয়ে কর্মী হিসাবে কাজ শুরু করেন তাহলে আপনাদের স্যালারি হবে আটশো ইউরো থেকে তেরোশো ইউরো পর্যন্ত। আমরা সবাই জানি বর্তমানে এক ইউরো সমান বাংলাদেশি টাকায় প্রায় একশো বিয়াল্লিশ দশমিক এক আট টাকা। আটশো ইউরো সমান বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ তেরো হাজার সাতশো চুয়াল্লিশ টাকা। তেরোশো ইউরো সমান বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ চুরাশি হাজার আটশো চৌত্রিশ টাকা। এটা হবে আপনাদের বেসিক স্যালারি। থাকা কোম্পানির এবং খাওয়া আপনার নিজের। দৈনিক আট ঘন্টা করে সপ্তাহে পাঁচ দিন আপনার ডিউটি থাকবে। যারা অভিজ্ঞতা সম্পন্ন এবং যারা শিক্ষিত থাকবে তাদের স্যালারি দ্রুত বৃদ্ধি পাবে। তাছাড়া আপনি যত দক্ষ হবেন আপনার স্যালারি তত বাড়তে থাকবে। মাল্টার ভিসা পেতে পুরো প্রসেসিংয়ে আপনাদের যে সময় লাগবে সেই সময়টা যদি আমরা আনুমানিক বলতে চাই, এজেন্সিতে সকল ডকুমেন্ট জমা দেওয়ার পর এজেন্সি এগুলোকে কোম্পানিতে পাঠাবে। এরপর কোম্পানি প্রত্যেকের পদ অনুযায়ী অ্যাপ্রুভাল দিবে এবং অ্যাপ্রুভাল ওয়ার্ক পারমিটের জন্য সাবমিট করবে। তারপর কিছুদিনের মধ্যেই কোম্পানি প্রত্যেকের জন্য ওয়ার্ক পারমিট পাঠিয়ে দিবে বাংলাদেশে। এই প্রসেসিংগুলো কমপ্লিট হয়ে ওয়ার্ক পারমিট আসতে সময় লাগবে প্রায় তিন থেকে চার মাস। ওয়ার্ক পারমিট আসার পর এম্বাসি ফেস করার জন্য প্রিপারেশন নিতে হবে এবং এম্বাসি ফেস করার জন্য অ্যাপয়েন্টমেন্ট, পুলিশ ক্লিয়ারেন্স এবং আরও কিছু ডকুমেন্ট সংগ্রহ করতে হবে এবং সেগুলো সংগ্রহ করতে সময় লাগবে প্রায় এক মাস থেকে দুই মাস। এম্বাসি ফেস করার পর ভিসা পেতে সময় লাগবে প্রায় এক মাস। এই সব কিছু মিলিয়ে প্রায় সাত মাসের মতো সময় লাগবে মাল্টার ভিসা পাওয়ার জন্য। এই সাত মাসের মধ্যেই মাল্টার ভিসা পাওয়া সম্ভব যদি অন্য কোনো সমস্যা না হয়। আর যারা গ্রিক সাইপ্রাস যেতে চান তারাও আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন, কারণ গ্রিক সাইপ্রাসে আপনারা খুব সহজে যেতে পারবেন, আপনাদের কোনো এম্বাসি ফেস করতে হবে না। শুধুমাত্র এজেন্সিতে এসে ফাইল জমা দিয়ে যাবেন এবং ভিসা হবে, এখান থেকে সরাসরি ফ্লাইট করবেন। তবে আপনাদের ভিসার ম্যান পাওয়ার হবে, সেটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। তাই যারা এম্বাসি ফেস করতে চান না এবং ইউরোপের একটা দেশে যেতে চান তারা গ্রিক সাইপ্রাসে যেতে পারেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের কাছেও শেয়ার করে দিন, সেও যেন মাল্টা সম্পর্কে জানতে পারে এবং তার কাছে যদি মাল্টা দেশটি ভালো লাগে সেও যেন যাওয়ার সুযোগ পায়। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।